রবিবার মাথাভাঙা ২ ব্লকের পৃথক দুটি গ্রাম থেকে উদ্ধার হলো দুটি ময়াল। রুইডাঙ্গা পঞ্চায়েতের রাঙামাটি এলাকায় জালে আটকে ছিল 12 ফুট লম্বা ময়ালটি। অপরটি উদ্ধার হয়েছে 19 বিশা পঞ্চায়েতের খড়িকাবাড়ি এলাকায় শ্যামলদের পোলট্রি ফার্ম থেকে। বন দপ্তরের কর্মীরা গিয়ে ময়াল দুটি উদ্ধার করে। মাথাভাঙা বন দপ্তরের রেঞ্জার সুদীপ দাস জানান, উদ্ধার হওয়া ময়াল দুটিকে পাতলাখাওয়া জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
এই, এই পেশাব করে দে রে।
ওই পাশ দিয়া করো, ওই পাশ দিয়া। ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া করতে হবে।
ভয়ে।
টিনটা উঁচা করো, একটু টিনটা উঁচা করো হালকা।
শক্তি আছে রে সাপটার।
ফুলাই দিছে তো, বডি ফুলাই দিছে।
আহ।
দেখ, দেখ, দেখ।
হ্যাঁ, কি জোরে ধরছে বাল, মুখ ছেঁচে ফেলাইছে। হ্যাঁ, আসতে তো।
দেখছি বাবা। বাবা যাওয়া হচ্ছে ঘরে পাঁচ পাত দিয়া, হ্যাঁ। তার মানে বসে উঠছে, পরে দেখে সাপ, বাবা আসে দেখছে, পরে আর কত বড় একটা সাপ। ডিপার্টমেন্টে পান দেখা আছে নতুন গলি নাকি দেখা আছে। থাকার কথা যে এত বড় সাপ, বাচ্চা কাচ্চা থাকে বাড়ি। রামঠেঙ্গা।
কি নাম আপনার?
হরিমন বর্মন।
অজগর উদ্ধার করা হলো। এটা আমাদের রামঠেঙ্গার থেকে।
ওজন?
এটা ওয়েট প্রায় 15 কিলোর মতো হবে, 15 কিলো হবে এটা ওয়েট।
আর
এটা প্রায় 11 ফুটের মতো লম্বা হবে। দুটো অজগর অলরেডি উদ্ধার করা হয়ে গেছে, একটা পঙ্কিরাজ আর আরেকটা অজগর আছে, সেটা হলো চৈতন্যহাটে, সেখান থেকে ফোন করছে, তো আমি ভাবলাম একটা একটা করে উদ্ধার করি। হ্যাঁ, এটা নিয়ে তিনটা অজগর হবে।
আচ্ছা।
দেখুন, প্রতিদিন আমরা 5টা, 7টা, 8টা, 9টা করে আমরা উদ্ধার করতেছি, বিশেষ করে ঘরে চতুর্পাশে জলময় জল, সেই যে প্রাণীগুলো যে আছে এগুলো তো একটা স্থলভাগ জায়গা এরা চায়, এই জন্য এরা বিশেষ করে ভালো জায়গা হিসেবে এরা মানুষের যে বাসস্থান আছে এই জায়গাগুলোকে এরা টার্গেট করছে। এই জায়গাগুলোর মধ্যে উঠে যাচ্ছে, কোথাও বা বেডরুমের বিছানার মধ্যে, কোথাও বা ঘরের চালে, এই জায়গাগুলোর মধ্যে উঠে যাচ্ছে। এই জায়গা থেকে যারা স্থানীয় বাসিন্দা আছে বা অন্যান্য যারা আছেন তারা প্রত্যেকে সচেতন থাকবেন এবং রাত্রে বিছানা শোয়ার আগে, হ্যাঁ, শোয়ার আগে একটু ঘরগুলোকে এসে বিশেষ করে বিছানাটাকে একটু চেক করে নেবেন এবং কোনো জায়গায় যদি কোনো জমানো বস্তু থাকে সেই জায়গাগুলোর মধ্যে সহজে হাত দেবেন না, কারণ নির্বিষ সাপের মতো কিছু কিছু বিষাক্ত সাপ আছে, যেরকম কালাচ আছে, অন্যান্য সাপেরা আছে, এরা যদি বাইট করে তাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আমি একজন সর্পপ্রেমী হিসেবে আমি এই বার্তাটাই দেবো, আপনারা সবাই সচেতনে থাকবেন, ভালো থাকবেন। কারণ প্রত্যেকটা নিজেদের প্রতি নিজেদের কেয়ারটাকে নিজে করতে হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।